নমস্কার
এইঠিনকে।
দর্শক বন্ধু ও কাড়া প্রেমিকদের জানাই সুখবর। বারোই আশ্বিন সিদপুর গ্রামে মানিক মাহাতোর বিশাল ঐতিহাসিক জনসভা আজকে ইউটিউবের দ্বারা আপনাদেরকে জানানো যাইতেছে। কাড়া রসিক ও দর্শক বন্ধুদের সুখবর। প্রথমেই বারোই আশ্বিন রবিবার, বারোই আশ্বিন রবিবার পড়ছে উনত্রিশ তারিখ, খুব সুন্দর
উনত্রিশে অক্টোবর না?
উনত্রিশে অক্টোবর। কাড়ার আপডেট আমি বলে দিচ্ছি কোন কোন কাড়াই কত সেপ্টেম্বর। উনত্রিশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বর বাংলা বারোই আশ্বিন রবিবার। কাড়ার মালিকদের নাম ও প্রাইজ, কার কার সাথে জোড়া কনফার্ম আপনারা আজকে দেখতে পাবেন। প্রথমেই মানিক মাহাতো সিদপুর, যার প্রাইজ রয়েছে একুশ হাজার এক টাকা। মানিকবাবু এইখানে বসে আছে, উনার সাথে জোড়া হয়েছে
জোড়াটা পরে বলবেন।
উনার সাথে জোড়া হয়েছে রাঙ্গামাটি বাবলু মাহাতো পাড়া থানা, উনি রাঙ্গা রাঙ্গামাটিয়া বাবলু মাহাতো পাড়া থানা, উনি এইখানে বসে আছে, জোড়া কনফার্ম এক নম্বরের। দু নম্বর সুশান্ত সরেন মহুলটাঁড়, যার প্রাইজ রয়েছে পনেরো হাজার, ওই কাড়াটার সাথে জোড়া কনফার্ম হয় নাই। তিন নম্বর মানিক মাহাতো দশ হাজার এক টাকা, তিন নম্বরের জোড়া কনফার্ম হয়েছে অভিজিৎ সিং সর্দার, চাটুমাদার,
মৌরাংডি বটে।
হুড়া থানা। উনি এখানে প্রেজেন্ট নাই, জোড়া কনফার্ম। চার নম্বর
হ্যাঁ, মৌরাংডি এই তোলা বটে,
চাটু মাদার মৌরাংডি
তোলা।
টোলা। চার নম্বর চিত্ত মাহাতো আরাহাসা, যার প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা। উনার সাথে জোড়া হয়েছে স্বপন মাহাতো, তেঁতুলদা, পাড়া থানা। চিত্তবাবু এইখানে বসে আছে, চেহারাটা দেখবেন। স্বপন মাহাতো
পঙ্কজ মাহাতো।
স্বপন মাহাতো আসে নাই, পঙ্কজ মাহাতো আসিয়েছে। দেখতে শুনতে ফর্সা, লম্বা, হাট্টা কাট্টা, কাড়া ছাড়াতে ভালো পারে। জোড়া কনফার্ম চার নম্বর। পাঁচ নম্বর সায়েন মাহাতো তিন হাজার, কাড়ার বয়স ছ দাঁত,
লেভেল দেখে লাগানো হয়।
লেভেল দেখে লাগানো হবে, জোড়া হয়নি। মানিক মাহাতো পঁচিশশো, এটার প্রাইজ। ছ নম্বর, ছ নম্বর কাড়ার প্রাইজ মানিক মাহাতোর পঁচিশশো, কাড়ার বয়স দু দাঁত, লেভেল দেখি। তাহলে আপনারা জোড়ার কনফার্ম বলে দেওয়া হলো, কোনটায় কত প্রাইজ আছে বলে দেওয়া হলো। আবার একবার বলে দিচ্ছি, এক নম্বর কাড়ার প্রাইজ একুশ হাজার, দু নম্বর কাড়ার প্রাইজ পনেরো হাজার, তিন নম্বর কাড়ার প্রাইজ দশ হাজার, চার নম্বর কাড়ার প্রাইজ দশ হাজার, পাঁচ নম্বর কাড়ার প্রাইজ তিন হাজার, ছ দাঁত বয়স লেভেলে। ছ নম্বর কাড়ার মালিক মানিক মাহাতো, কাড়ার প্রাইজ পঁচিশশো, দু দাঁত লেভেল। আবার বলে দিচ্ছি, জোড়া কনফার্ম এক নম্বরে বাবলু মাহাতো, রাঙামেটিয়া, পাড়া থানা, এক নম্বর জোড়া কনফার্ম। দু নম্বর খালি আছে সুশান্ত সরেন, বুলান মহুলটাঁড়, যার প্রাইজ রয়েছে পনেরো হাজার। তিন নম্বর কাড়ার জোড়া হইল অভিজিৎ সিং সর্দার, চাটুমাদার, হুড়া থানা, যার প্রাইজ রয়েছে দশ হাজার। চার নম্বর স্বপন মাহাতো তেঁতুলদা পাড়া থানা, চার নম্বর কাড়ার প্রাইজ আছে দশ হাজার। এটা চিত্ত মাহাতো আরাহাসার সাথে স্বপন মাহাতোর জোড়া কনফার্ম।
আর বাকি যে কাড়াগুলা আছে ওইগুলার মানে আধার কার্ড কতদিন পর্যন্ত লিয়া হবে ওইগুলা? বাকি যে এগুলা জোড়া হয়নি সেগুলা কাড়া মালিক তো
এটা আপনার ভাদরের দশ দিন পর্যন্ত আধার কার্ড সিদপুর মেলা কমিটি জমা নিবে,
ভাদর দশ পর্যন্ত
ভাদরের দশ পর্যন্ত। আবার ভাদ ভাদ্রের এগারো, বাংলা এগারো তারিখে আবার কনফার্ম আপনাদেরকে শোনাই দেওয়া হবে বাকি কাড়াগুলার।
বাকি কাড়াগুলার
বাকি রয়ে গেল ছ নম্বর মানিক মাহাতো পঁচিশশো পঁচিশশো টাকা, দুদাঁত বয়স লেভেল। পাঁচ নম্বর সায়ন মাহাতো তিন হাজার, ছ দাঁত কাড়া লেভেল। সুশান্ত সরেন দু নম্বর কাড়ার মালিক সুশান্ত সরেন বুলান মহুলটাঁড়, যার প্রাইজ আছে পনেরো হাজার এক টাকা। এই তিনটি কাড়া আপনারা যত তাড়াতাড়ি পারবেন জোড়া কনফার্ম করার চেষ্টা করবেন।
আচ্ছা, সিদপুরে আধার কার্ডগুলো জমা হবে নাকি?
আধার কার্ড সিদপুরেই জমা হবে,
আচ্ছা, তো জোড়া একটা করে লিয়া হবে না ডবল?
জোড়া একটা করে লিয়া হবে,
এক চান্স করে হোক।
এক চান্স করে হবে, যা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এক চান্স করে লিয়া হবে। আর একটি বিশেষ ঘোষণা, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর কাড়া কারণবশত কোনো শারীরিক যদি অসুবিধা হয় সেই কাড়া ইউটিউবের মাধ্যমে জানাই দেওয়া হবে, ওই কাড়াটা বাতিল হবে।
আচ্ছা,
ওটা অবলা পশু, ওনাদের সাথে তার কোনো গল্প নাই।
না
বাই চান্স যদি শরীর অসুবিধা হয় আমরা ইউটিউবের মাধ্যমে সিদপুর মেলা কমিটি আপনাদেরকে জানাবে।
ইনাকে দু চারটা
এরপর এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে রাঙামাটিয়া পাড়া থানা বাবলু মাহাতো, উনি দু চার কথা বলছে।
বল না বলুন।
বল।
কোন থানা পড়বে?
কোনটা এটা? তামনা থানা।
হ্যাঁ, নমস্কার।
তাহলে এই সিদপুর আসার আপনার কাড়া জোড়া কনফার্ম হলো কি?
হ্যাঁ হইলো, মানিক দাই ডাকাইলো।
মানে কোন নম্বরে জোড়া কনফার্ম হলো?
এক নম্বরের সাথে।
এক নম্বরের সাথে। আর প্রাইস কত আছে তাহলে?
একুশ হাজার।
একুশ হাজার। তাহলে জোড়াটা কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শককে লড়াই দেখাবো না আপনার কাড়ায়?
হ্যাঁ, আশা করি তো এখন হাতটার মানে নাই, লড়াই দেখাবার আশাই এত দূর আসা হয়েছে,
হুম, একশো ধরে আসা হয়েছে।
তো
মানিক দাকেও বলা হয়েছে।
হ্যাঁ।
আপডেটের প্রথমে যে আপনার কাড়াকে জোড়া দিয়ে দিল, ধরুন আপডেট ইয়া করার আগেই, তো তাতে আপনার কি বলবেন সেই মানিক মাহাতোর কমিটিকে?
হ্যাঁ, ওটা আগেই ফোন করেছিল, বলি ঠিক আছে লাগাবো বন্ধুত্বর খাতিরে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আগের থেকেই মেল আছে, পুরাতন রসিক ও মানিক দা, ওই জন্যেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বলছি।